কবিতার নাম মানুষ জাতি, লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণায় জ্বালা সবাই আমরা সমান বুঝি। কচি কাঁচাগুলি ডাঁটো করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। দোসর খুঁজিও বাসরে বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা। কালো আর ধলো বাহিরে কেবল, ভেতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আঁচড়ে সে লোভ, ভেতরে রং পলকে ফোটে। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধোলাই লোটে। বংশে বংশে নাহিক তফাত, বনে দিকে আর গর্বনেদি। দুনিয়ার সাথে গাঁথা বনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। সবাইকে ধন্যবাদ।